নমস্কার সকলকে, SSD Enterprise চ্যানেলে সকলকে আরেকবার স্বাগত। আমি Subhojit Karmakar. আজকে আপনাদেরকে একটি ফ্ল্যাট দেখাতে চলেছি, প্রায় 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। অনেকের স্বপ্ন থাকে যে তারা নিজেরা একটি বড় ফ্ল্যাটে থাকবে, 3 BHK হোক বা 2 BHK। বড় ফ্ল্যাট নেওয়ার একটা তাদের পারসেপশান থাকে যে সেই ফ্ল্যাটে তারা নিজেদের মতো করে খুব সুন্দরভাবে ফ্ল্যাটটিকে সাজাতে পারবে, সোফা রাখতে পারবেন, সুন্দর টেবিল রাখতে পারবেন, তার সঙ্গে যে কোনো অ্যাক্সেসারিজ রাখতে পারবেন। মানে এক কথায় বলতে গেলে আপনি আপনার নিজের মনের মতো করে সাজাতে পারবেন। তো এরকমই একটি বড় ফ্ল্যাট আজকে আপনাদের সামনে দেখাবো। অ্যাপ্রক্স 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে, সম্পূর্ণ রেডি হয়ে গেছে, কিছু কাজ বাকি রয়েছে। নেক্সট 3 মান্থের মধ্যে গোটা অ্যাপার্টমেন্ট কমপ্লিট হয়ে যাবে কাজ। আর আপনারা সবাই জানেন যে আমাদের নিজস্ব প্রজেক্ট যেগুলো আমরা এই চ্যানেলে দেখাই এবং প্রতিটি প্রজেক্ট ব্যাংক অ্যাপ্রুভড, অনায়াসে যে কোনো গভর্নমেন্ট রেজিস্টার ব্যাংকের মাধ্যমে, মূলত SBI ব্যাংককে আমরা প্রেফার করি। সুতরাং যে কোনো ব্যাংকের মাধ্যমেই আপনি অনায়াসে লোন পেয়ে যাবেন। ডাউন পেমেন্ট যারা লোন নেবেন তাদের ক্ষেত্রে মিনিমাম 10%, সেটা আপনার স্যালারির বেসিস আর বিজনেস থাকলে IT ফাইলের বেসিসে হয়। আজকে আপনাদের সামনে 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট দেখাচ্ছি, কিন্তু যারা যারা নতুন এসেছেন এই চ্যানেলে বা নতুন দেখছেন তাদেরকে আমি বলে রাখি, আমাদের কাছে 1 BHK, 2 BHK, 3 BHK plus যারা যারা দোকান কিনবেন বলে ভাবছেন তাদের জন্য কিন্তু শপও অ্যাভেলেবেল রয়েছে এবং আপনার বাজেট অনুযায়ী রয়েছে। মানে আমাদের কাছে 2400 টাকা পার স্কোয়ার ফিট থেকে শুরু করে আপ টু 3000, 3500, 4000, 4500 টাকা পর্যন্ত ফ্ল্যাট রয়েছে। সুতরাং যার যেমন বাজেট সেই অনুযায়ী ফ্ল্যাট নিতে পারেন। এক কথায় বলতে গেলে 17 লাখ টাকা থেকে শুরু করে আপ টু 33 লাখ টাকার পর্যন্ত 2 BHK পাবেন। আবার 1 BHK আপনি 9 লাখ 10 লাখ টাকা থেকে শুরু করে আপ টু 15 লাখ টাকা পর্যন্ত 1 BHK পাবেন। 3 BHKও সেম, মিনিমাম 25 লাখ টাকা থেকে শুরু করে আপ টু আপনি 40 লাখ 50 লাখ টাকা বাজেট যাদের রয়েছে সেই অনুযায়ী ফ্ল্যাট পাবেন। পজিশন ভিত্তিক ফ্ল্যাটের দাম হয়, যেগুলো স্টেশনের সামনে তার দাম একটু বেশি, যেগুলো স্টেশন থেকে হয়তো 1 কিলোমিটার দূরে রয়েছে তার দাম একটু কম। সুতরাং যার যেমন বাজেট সেই অনুযায়ী ফ্ল্যাট পাবেন। তবে একটা কথা বলে রাখি, প্রতিটি ফ্ল্যাটের কোয়ালিটি আমরা মেনটেন করি। আপনারা যখনই সাইটে আসবেন ফ্ল্যাট কিনতে, আপনারা Ready to move দেখলেও বুঝতে পারবেন যে আমরা পুট্টি কী করে দিচ্ছি, টাইলস কী দিচ্ছি এবং কলের ফিটিংস যেটা সবথেকে ভাইটাল জিনিস সেইগুলো, এবং আপনার ইলেকট্রিকের ফিটিংস কী দিচ্ছি।
কোমোড কী দিচ্ছি, এগুলো আপনি Ready to move ফ্ল্যাটে এলে বুঝতে পারবেন। তার সঙ্গে আমরা আপনাদেরকে আন্ডার কনস্ট্রাকশন সাইডও দেখাবো, সেখানে গেলে ইট, বালি, সিমেন্ট, পাথর, রড কী দিচ্ছি, কীভাবে ঢালাই হচ্ছে, সেগুলো আপনারা দেখতে পাবেন। সুতরাং আমরা বিজনেসের মধ্যে কিন্তু একটি ট্রান্সপারেন্সি বজায় রাখি সেলার এবং বায়ারের মধ্যে। সুতরাং আপনারা নিশ্চিন্তে যারা যারা ফ্ল্যাট পারচেস করতে চাইছেন তারা ডাইরেক্ট যোগাযোগ করে আসুন, ফ্ল্যাট কিনুন। আজকে 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি কেমন সেটি আপনাদেরকে দেখিয়ে দিই। এটি রয়েছে ফ্ল্যাটটির এন্ট্রান্স। ঢুকতেই পড়বে বিশাল বড় লিভিং কাম ড্রয়িং রুম। শুধু একবার দেখুন, এই ক্যামেরার মাধ্যমে আপনাদের কাছে যতটা সম্ভব তুলে ধরছি। লিভিং কাম ড্রয়িং রুমের স্পেসটা একবার দেখুন। আশা করি যারা চাইছেন বড় ফ্ল্যাট তাদের জন্য একদম পারফেক্ট হবে। ওইখানে দরজা, দরজা থেকে এতটা, প্লাস আপনার কিচেন রুমটি একবার দেখুন কতটা স্পেসিয়াস, টোটালি সেপারেট রয়েছে। আপনারা চাইলে ইন্টেরিয়ারের মাধ্যমে আরটু মডিফাই করতে পারেন। কিচেন রুমে একটি বড় জানলা বসানো হয়েছে, একদম মেন রোডের ধারেই রয়েছে এই ফ্ল্যাট। সব কিছুর পয়েন্ট করে দেওয়া হয়েছে। ফ্ল্যাটটির কাজ 70% কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র কলের ফিটিংস আর ইলেকট্রিক্যাল কাজগুলো বাকি রয়েছে। এটি রয়েছে ওয়াশরুম। কমন ওয়াশরুমটি বেশ বড়সড় রয়েছে। যেহেতু অ্যাপ্রক্স 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, সেই কারণে লিভিং কাম ড্রয়িং রুম এবং কিচেন রুম এবং তার সঙ্গে কমন ওয়াশরুমটিও বড় রাখা হয়েছে। এটি রয়েছে একটি বেডরুম। এই বেডরুমে এসির পয়েন্ট থাকবে, আর তার সঙ্গে যাবতীয় যা পয়েন্ট থাকে একটি ঘরে সেই পয়েন্টগুলো থাকবে। এই বেডরুমে থাকবে একটি বড় অ্যাটাচ ওয়াশরুম। এই ওয়াশরুমটিও বেশ বড়সড় রয়েছে, ডিজাইনিং টাইলস দেওয়া হয়েছে, নিচে অ্যান্টিস্কিড টাইলস বসানো হয়েছে এবং প্রতিটি ফ্ল্যাটের মতো এই ফ্ল্যাটেরও নিচে আমরা হোয়াইটের ওপর ডিজাইনিং টাইলস বসিয়ে দিয়েছি, যাতে ফ্ল্যাটটিকে দেখতে সোবার লাগে। এটি রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুম থেকে আপনার সামনের ভিউও পাবেন এবং এই বেডরুমে থাকবে একটি ব্যালকানি, তার সঙ্গে থাকবে একটি জানলা। যারা যারা এরকম বড় ফ্ল্যাট নিতে ইন্টারেস্টেড 2 BHK, তারা কন্ট্যাক্ট করতে পারেন। ডাইরেক্ট আসুন কন্ট্যাক্ট করে 9330162489 এই নাম্বারে। এবং এই ব্যালকানি থেকে সামনের ভিউটি আপনারা দেখুন, খুব সুন্দর ভিউ। এরকম ফ্ল্যাট 3 BHKও রয়েছে, আবার 2 BHKও রয়েছে। যার যেমন বাজেট, যার যেমন রিকোয়ারমেন্ট, সেই অনুযায়ী আপনারা ফ্ল্যাট পারচেস করতে পারেন।
আশা করি ভালো লাগলো। একদম হালিশহর স্টেশনের সামনেই রয়েছে, মিউনিসিপ্যালিটি এরিয়াতে রয়েছে। আপনারা হালিশহর স্টেশনে নেমে টোটো বা রিক্সা করে জাস্ট 5 মিনিট লাগবে আসতে। মেন রোডের ওপরেই রয়েছে এই ফ্ল্যাট। ফ্ল্যাটের নিচে মার্কেট রয়েছে, সামনে দোকানপাট রয়েছে, কল্যাণী এক্সপ্রেসওয়ে একদম কাছে 10 মিনিটের ডিস্টেন্সে, এবং এই ফ্ল্যাটের থেকে 85 রোডও কিন্তু 7 থেকে 8 মিনিটের ডিস্টেন্সে রয়েছে, যদি আপনি বাইকে করে যান বা টোটো করে যান। 1200 স্কোয়ার ফুটের এই ফ্ল্যাট 3000 টাকা পার স্কোয়ার ফিট করে রয়েছে। সুতরাং যারা যারা চিন্তা ভাবনা করছেন হালিশহর, কাঁচরাপাড়া, কল্যাণীর মধ্যে ফ্ল্যাট পারচেস করবেন, তারা ডাইরেক্ট কন্ট্যাক্ট করুন, করে আসুন। কল্যাণীতে আমাদের যেমন আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্টগুলো এখন চলছে, 2026-এ হ্যান্ডওভার হবে। যারা যারা চাইছেন যে আন্ডার কনস্ট্রাকশনে বুক করতে, তারা কল্যাণীতে শিফট হতে পারেন। যারা যারা চাইছেন হালিশহরে বুক করতে, তারা হালিশহরে আমাদের তো অনেক প্রজেক্ট চলছে, আপনারা আসুন, আপনাদের বাজেট অনুযায়ী ফ্ল্যাট হবে। এবং হালিশহর কিন্তু লোকেশান হিসাবে খুবই ভালো, একদম রেসিডেন্সিয়াল এরিয়া। আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যদি কেউ ফ্ল্যাট পারচেস করার চিন্তাভাবনা করে, তাদেরকে ভিডিও শেয়ার করতে পারেন। চ্যানেলে ঢুকে বিভিন্ন রকম প্রজেক্ট রয়েছে আমাদের, সেই ফ্ল্যাটগুলো শেয়ার করতে পারেন। তারা বাড়িতে বসে দেখুক, দেখে সাইট ভিজিট করুক। আশা করি কোনো না কোনো প্রজেক্ট তাদের পছন্দ হবেই, কারণ সবার জন্য ফ্ল্যাট আমাদের কাছে আছে। যে রেঞ্জের মধ্যে আপনি চাইছেন সেই বাজেটের ফ্ল্যাট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রজেক্টের ভিডিও নিয়ে।